আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তো এইচএসসি চব্বিশ ব্যাচের যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিয়ে ভাবতেছো, তোমরা আমাদের সাথে ভার্সিটি সেল জিরো ওয়ানে যুক্ত হয়ে যেতে পারো, যেটা আগামীকাল থেকে শুরু হচ্ছে। এবং এরপর এর পনেরো বিশ দিন পর আরেকটা নতুন ব্যাচ আসবে, সেটা হবে ভার্সিটি সেল জিরো টু। তো ভার্সিটি সেল জিরো ওয়ানে যদি তুমি এখন থেকে আসলে প্রিপারেশন শুরু করতেছো, শুরু করে ফেলছো, তাহলে আমি আমি বলবো যে তুমি টিসির সাথে এক মাস টিসি, আচ্ছা টিসি মানে কি? আমাদের প্ল্যাটফর্মের নাম দেখো যে টিসি, টিসি মানে হচ্ছে টর্চার সেল, ঠিক আছে? আগে একটা আমাদের গ্রুপের নাম ছিল টর্চার সেল মেন্টরিং, বাট এই টর্চার সেল কথাটা উঠিয়ে দিয়ে এখন সংক্ষেপ সংক্ষেপ নামটা আমরা ইউজ করে থাকি টর্চার সেল থেকে টিসি। আর হচ্ছে ভার্সিটি সেল জিরো ওয়ান আমাদের প্রথম ব্যাচ এবছরের, মানে নেক্সট পঁচিশ ছাব্বিশ সেশনের, পঁচিশ ছাব্বিশ যে সেশন আসতেছে এই সেশনের প্রথম ব্যাচ আমাদের হচ্ছে এইটা ভার্সিটি সেল জিরো ওয়ান। এবং এই যে আমাদের ব্যাচ, ব্যাচের ওভারঅল গাইডলাইনটা কীভাবে আমরা দিয়ে থাকি সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। তো আসলে কেন আমাদের গাইডলাইনে যুক্ত হবা সেটা তুমি যদি দেখো, এটা আমি প্রায় সময় দেখছি যে যুক্ত না হইলে, মানে আমাদের গাইডলাইনে যুক্ত না হইলে এটা বোঝা সম্ভব না আসলে যে ওভারঅল আসলে নিজের মধ্যে কি চেঞ্জটা আসে। যেমন ক্লাসের কোর্সগুলোর কথা যদি বলি, যে তুমি যদি একটা ডেমো ক্লাস দেখো তুমি বুঝে যাবা যে আসলে এই উনি ক্লাস কীরকম নিবে, তারপরে তুমি ক্লাসের কোর্সে যুক্ত হইতে পারবা। কিন্তু এই যে গাইডলাইনের যে ব্যাপার স্যাপার, এই গাইডলাইনের ভিতরে প্রবেশ না করলে ওই চেঞ্জটা যদি নিজের মধ্যে যতদিন না পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত তুমি ওটা ফিল করতে পারবে না। আমি তো আসলে চার চার পাঁচ বছর চার বছর তিন চার বছর হয়ে গেছে টিসির সাথে কাজ করতেছি। আমি নিজেই পুরো সিস্টেমের সাথে আমার অ্যাডমিশন টাইমে পুরো টাইমটাতে আমি টিসির সাথে ছিলাম আর কি। এবং আমি টিসিতে তখনও একজন মনে করো যে কি বলে মানে মেন্টরের ভূমিকা ছিলাম আর কি কিছুটা, ঠিক আছে। তো যেটা বলতেছিলাম যে তুমি যদি এখানে যুক্ত না হও, যুক্ত হইতে কত টাকা লাগবে? তিনশো দশ টাকা লাগবে প্রথমে, এবং মান্থলি ফি হচ্ছে পাঁচশো দশ টাকা, ঠিক আছে। তো প্রতি মাসে তোমাকে পাঁচশো দশ টাকা করে দিতে হবে। তো আগে আসলে সিস্টেম সম্পর্কে জানা দরকার যে আসলে সিস্টেমটা কি। তো এখানে সিস্টেমটা হচ্ছে যে প্রথমে একটা গ্রুপ থাকবে, সেটা হচ্ছে টাস্ক সাবমিশন গ্রুপ।
একটু দেখো, ভিডিওটা বেশি বড় হবে না। টাস্ক সাবমিশন গ্রুপ, যেটাতে তুমি কোশ্চেন সলভ যে করতেছো, রেগুলার সকালে ঘুম থেকে উঠে প্র্যাকটিস করতেছো, দুপুরে রাতে খাতার মধ্যে খাতার মধ্যে কোশ্চেন প্র্যাকটিস করতেছো, সেটা যে করতেছো ছবি তুলে গ্রুপে সাবমিট করতে হয়। এগুলো টেলিগ্রাম গ্রুপ, হ্যাঁ, চারটা টেলিগ্রাম গ্রুপ থাকবে। তো প্রথম যে গ্রুপ, ওটাতে হচ্ছে টাস্ক সাবমিট করবা রুটিন অনুযায়ী, ঠিক আছে? রুটিন অনুযায়ী টাস্ক সাবমিট করতে হয়। তুমি যে খাতার মধ্যে কোশ্চেন সলভ করছো কিংবা থিওরি নোট করছো, সেটা আর কি জমা দিতে হবে। কি জমা দিবা সেটা আমরা রুটিনের মধ্যেই বলে দিব। তারপর একটা থাকবে কিউএনএ গ্রুপ। ডিজিটাল বোর্ড থাকলে সব ভালোভাবে দেখানো যেত, তাই না? সেটা যেহেতু এখন নাই, এজন্য এভাবেই লিখতে হচ্ছে। কিউএনএ গ্রুপ আছে, তো কিউএনএ গ্রুপের মধ্যে তোমরা বিভিন্ন কোশ্চেন নিয়ে আলোচনা করতে পারবো, মেন্টরদের সাথে কথা বলতে পারবা, আমি নিজে গ্রুপে থাকবো। এরপরে হচ্ছে নোটিস গ্রুপ থাকবে একটা, নোটিস গ্রুপ। নোটিস গ্রুপে বিভিন্ন নির্দেশনা দিব, বিভিন্ন কোনো মডেল টেস্ট হইলে বা কোনো গুরুত্বপূর্ণ তথ্য থাকলে সেটা নোটিস গ্রুপে আমরা দিয়ে দিব আর কি। হ্যাঁ, বিভিন্ন দিক নির্দেশনামূলক দিক নির্দেশনামূলক বিভিন্ন তথ্য, বিভিন্ন বার্তা নোটিস গ্রুপে আমরা দিয়ে দিব। এরপরে আসে হচ্ছে পিডিএফ গ্রুপ। এই যে এই চারটা গ্রুপ, পিডিএফ গ্রুপে হচ্ছে তুমি যদি গ্রুপে গিয়ে একটা মেসেজ করো যে আমার অমুক পিডিএফ প্রয়োজন, কেউ না কেউ তোমাকে হেল্প করবে আর কি পিডিএফটা দিয়ে। অথবা পিডিএফ গ্রুপের সার্চ বাটনে গিয়ে তুমি যদি সার্চ করো যে কোনো একটা পিডিএফ, ধরো জিএসটি বিশ একুশ সেশনের প্রশ্ন লাগবে, জিএসটি বিশ একুশ লিখে সার্চ করলেই পিডিএফ গ্রুপে গিয়ে যদি সার্চ করো তাহলে তুমি পিডিএফটা পেয়ে যাবা। এইভাবে হচ্ছে এই চারটা গ্রুপের মধ্যে গাইডলাইন আমরা আসলে দিয়ে থাকি। এখন এটা তুমি যখন এটা আসলে দেখতেছো মনে হচ্ছে ও আচ্ছা আচ্ছা এইভাবে এইভাবে। এখন এই যে টাস্ক সাবমিশন গ্রুপ, এই টাস্ক সাবমিশন গ্রুপের মধ্যে কি হয়, কাজ একে থাকে হচ্ছে অ্যাটেন্ডেন্স, অ্যাটেন্ডেন্স থাকে। অ্যাটেন্ডেন্স দিতে হয় সকাল পাঁচটা থেকে পাঁচটা তিরিশের মধ্যে। এই সময়টা চেঞ্জ হতে পারে একটা, হ্যাঁ, ছয়টা সাতটার দিকে যেতে পারে। অ্যাটেন্ডেন্স কীভাবে, গ্রুপে এসে তোমাকে প্রেজেন্ট লিখতে হয়। প্রেজেন্ট মানে তুমি ঘুম থেকে উঠছো, পড়াশোনার জন্য রেডি সকালে। টাস্কটা আসলে কীভাবে থাকে সেটাই বলতেছি। দুই নম্বর কাজ থাকে হচ্ছে সাবমিশন, মানে সকালে ঘুম থেকে উঠে দুপুর বারোটা দুপুর বারোটা তিরিশ পর্যন্ত তুমি যা যা পড়ছো সেটা জমা দিবা, বা দুপুর বারোটা তিরিশ থেকে একটা, এই সময়ের মধ্যে গ্রুপে সাবমিট করতে হবে। তুমি যে খাতার মধ্যে কোশ্চেন প্র্যাকটিস করছো প্রমাণস্বরূপ ছবি তুলে গ্রুপে জমা দিতে হবে। তিন নম্বর একটা কাজ থাকে সারাদিনের রুটিন, এটা হচ্ছে রুটিন, ঠিক আছে, হচ্ছে রুটিন। কাজ এক, কাজ দুই, কাজ তিন। তো কাজ তিনে আর একটা সাবমিশন থাকে, এই সাবমিশনটা থাকে হচ্ছে রাত এগারোটার আগে, এগারোটার আগে যে কোনো সময় তুমি সাবমিট করতে পারো। মানে সন্ধ্যার পর থেকে তুমি যা যা পড়ছো, খাতার মধ্যে কোশ্চেন প্র্যাকটিস করছো বা থিওরি নোট করছো, রুটিনের নির্দেশনা অনুযায়ী রুটিনে লেখা থাকবে, সেটা তুমি রাত এগারোটার মধ্যে যে কোনো সময় সাবমিট করতে পারো। সাবমিট করে তারপর তুমি নিজের মতো অন্য পড়াও পড়তে পারো। এটা হচ্ছে সাবমিশন সিস্টেম। টেলিগ্রাম গ্রুপে, চারটা টেলিগ্রাম গ্রুপে কাজ হবে, বাট এটা হচ্ছে মেইন গ্রুপ। এক নাম্বার গ্রুপটা হচ্ছে মেইন গ্রুপ। আমি এই ভিডিওর লাস্টে চেষ্টা করব যে গ্রুপগুলোর স্ক্রিন স্ক্রিন রেকর্ড লাস্টে দিয়ে দিতে, তাহলে একটা ধারণা পেয়ে যাবে। এবং তুমি রাইট টাইমে সাবমিট করতেছো কিনা এটা দেখার জন্য লিস্ট করা হবে গ্রুপে, লিস্ট করা হবে যে তুমি আসলে সাবমিট করছো কিনা। সাবমিট না করলে তুমি যদি রেগুলার দুই তিন দিন সাবমিট না করো বা তিন চার দিন সাবমিট না করো, ইরেগুলার হয়ে গেছো, তাহলে তোমাকে আইডেন্টিফাই করে গ্রুপ থেকে রিমুভ করে দেওয়া হবে। গ্রুপ থেকে রিমুভ করে দেওয়ার পরে তুমি অ্যাড হইতে পারবা শর্ত সাপেক্ষে। তুমি যে আর কাজ মিস দিবা না, রেগুলার থাকবা, এটা আমাদেরকে নিশ্চিত করে তুমি যুক্ত হয়ে যেতে পারবা, ঠিক আছে? মানে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আর কি, কিংবা গার্ডিয়ান ফোন করাইতে হইতে পারে, ঠিক আছে? তোমার অ্যাক্টিভিটির উপরে নির্ভর করবে। তো তোমাকে আসলে পড়াশোনার মধ্যে রাখা হবে, মানে এখানে তুমি আসছো মানে তোমাকে পড়াশোনার সাগরে ডুব দিতে হবে, এই মেন্টালিটি নিয়ে আসতে হবে। এরপরে এই সাবমিশনের মধ্যে দুপুরে একটা কাজ থাকে, দুপুর বারোটা মানে দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এই সময়ের মধ্যে সালভিত্তিক কোশ্চেন সলভ থাকে। অধ্যায়ভিত্তিক পড়া সকাল থেকে দুপুর পর্যন্ত এবং দুপুর দুইটা থেকে বিকাল পর্যন্ত হচ্ছে সালভিত্তিক, আবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত অধ্যায়ভিত্তিক আরেকটা অধ্যায়ের পড়া। এবং এই যে সাবমিশন, এটার মধ্যে তুমি ক্লাস করার টাইম বের করে ফেলতে পারবা। ইউটিউবে ফ্রি ক্লাসের অভাব নাই। ধরো তোমার হচ্ছে আজকে জৈব রসায়নের টপিক পড়া দেওয়া হয়েছে ওজনীকরণ বিক্রিয়া, হ্যাঁ, অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকেন, এরপরে হচ্ছে অ্যালডিহাইড, কিটোন। এই যে টপিকগুলো তুমি যদি ইউটিউবে গিয়ে অ্যালডিহাইড কিটোন লিখে সার্চ করো, সিরিয়ালি অনেক সুন্দর সুন্দর ক্লাস চলে আসবে, সেগুলো তুমি একটা করে নিবা। তো তোমরা যদি ক্লাস ভালো খুঁজে না পাও, আমরা সাজেস্ট করে দিব, সমস্যা নেই। তো ক্লাস করার টাইমও তুমি বের করে ফেলতে হবে তোমাকে, ঠিক আছে? তোমার ল্যাকিংস অনুযায়ী তোমাকে এফোর্ট দিতে হবে। সো আর তো মনে হয় না কিছু বাদ আছে। তো টিসিতে যখন তুমি ভর্তি হবে তখন চারটা গ্রুপের লিঙ্ক দেওয়া হবে এবং এইটা হবে টাস্ক সাবমিশনের গ্রুপটা হবে মেইন গ্রুপ। এটাতে এক্সাম, এই যে অধ্যায় শেষে প্রতিদিন যে অধ্যায়গুলো পড়া দেওয়া হবে, অধ্যায় শেষেই এক্সাম হবে এবং এক্সামটা টেস্ট মোজে নেওয়া হবে এবং টেস্ট মোজের মধ্যে প্রশ্ন সংখ্যা হবে চল্লিশটা, হ্যাঁ, তিরিশ চল্লিশটা বা পঞ্চাশটা এরকম হবে প্রশ্নের সংখ্যা। তো এই হচ্ছে বিষয়। এবং প্রায় সময় সাডেন টেস্ট হবে এবং সেই সাডেন টেস্টগুলোতে সম্মিলিতভাবে নিজের ম্যারিট দেখতে পারবো, সম্মিলিত মেধা তালিকায় নিজের ম্যারিটটা দেখতে পারবো। তো আশা করি আর কিছু বাদ যায় নাই, এবং যে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাদেরকে কিউএনএ গ্রুপে জানাইতে পারো, কিউএনএ গ্রুপে জানাইতে পারো বা নিজেরা ডিসকাস করতে পারো, ঠিক আছে? তো এই হলো টিসির গাইডলাইনের মোটামুটি কিছু সিস্টেম সম্পর্কে বলা, আশা করি বুঝতে পারছো। এবং এই গাইডলাইনের মধ্যে আমি পুরো সেকেন্ড টাইমে ছিলাম আর কি, ঠিক আছে? আগে একটা ভিডিও দিছিলাম যে টিসির সাথে আমার আসলে মানে আমি টিসির যাত্রাটা কোন জায়গা থেকে শুরু এবং এটা এই গাইডলাইনের আবির্ভাব কোন জায়গা থেকে, আগের একটা ভিডিও আছে সেটা দেখে নিও, তাহলে বুঝতে পারবা। তো সেকেন্ড টাইম যদি দাও তাহলে আমি বলবো এক দুই মাস অন্তত টিসিতে কন্টিনিউ করো, তুমি অনেক কিছু শিখে যেতে পারবা, ঠিক আছে? যেটা তুমি পরবর্তীতে নিজে নিজেও পড়তে পারবা, একটা ফ্লো পেয়ে যাবা যখন টিসিতে তুমি অ্যাড হবা। এবং টিসিতে অ্যাড হওয়ার পর দেখবা যে এখানে পড়তে এত মজা লাগতেছে, টিসি ছাড়তে আর মন চাবে না। তো আমি মনে করি যে তোমার আসলে একবার যুক্ত হওয়া দরকার। উপর থেকে দেখে মনে হইতে পারে যে এরকম এরকম, আলটিমেটলি গাইডলাইনের হিসাবটা একটু ভিন্ন। গাইডলাইনের জায়গাটাতে নিজে একটু প্রবেশ করে দেখতে হবে, না হয় আসলে উপর থেকে দেখে তুমি গাইডলাইনের সিস্টেম ভালোভাবে বুঝতে পারবা না। যদি সেকেন্ড টাইম দাও, আমি বলবো যে তোমার যে ভুলগুলো সেগুলো শুধরানোর জন্য এরকম একটা স্ট্রিক্ট গাইডলাইনে তোমাকে আসতেই হবে, যে গাইডলাইনটা আমরা দিচ্ছি, এবং এইখানেই আসতে হবে, not necessary. তুমি আগে দেখো, যুক্ত হয়ে একবার দেখতে পারো যে আসলে এখানে কেমন কি, তারপরে দেখো যদি ভালো না লাগে তাহলে অন্য কোনো প্ল্যাটফর্মে তুমি যাইতে পারো, সেই রাস্তা তোমার জন্য খোলা আছে। তুমি টিসিতে এক মাস থেকেও চলে যেতে পারো, কারণ এখানে মান্থলি ফি সিস্টেম। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছো। সবার স্বপ্ন পূরণ হোক। পুরো সেকেন্ড টাইমটা আসলে একটা কঠিন জার্নি, এই কঠিন জার্নিতে আমরা তোমাদের পাশে আছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।